Audio Jungle.
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন বিএসসি, প্রধান শিক্ষক, ধুকুরিয়া মডেল উচ্চ বিদ্যালয়, বেলকুচি, সিরাজগঞ্জ ও সভাপতি, সাবেক সভাপতি, উধুনিয়া ইউনিয়ন, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমি আমাদের বিএনপির একটা প্রোগ্রাম করতেছিলাম। আমাদের সবাই তিন চারটে গ্রামের একটা আয়োজন ছিল, সবাই বসে প্রোগ্রাম করে সবাইকে বিদায় দিয়ে আমি আধা ঘন্টা পরে ওখান থেকে বের হই। বের হওয়ার পরে আকস্মিকভাবে উধুনিয়া উধুনিয়া বাজারের উপরে মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ আব্দুল জলিল, উধুনিয়া বাড়ি, এরা এদের অর্ডারে আকস্মিকভাবে আমার উপরে লাঠিসোঁটা নিয়ে, হাতুড় নিয়ে, অস্ত্রসহ আমাদের আমাকে মারপিট করে এবং হত্যার উদ্দেশ্যে মারপিট করে। প্রতিবেশী মহিলারা এসে আমাকে উদ্ধার করে।
ওনারা দুজন কোনো পদে আছে?
ওনারা ছিল হলো আর কি এদের এতে আমাদের গ্রামের আকদিগল গ্রাম আবুল কালাম আজাদ, ডাকনাম সাহেব আলী, ওর বাবা হলো আওয়ামী লীগের ওয়ার্ডের নেতা, ওয়ার্ড পর্যায়ের নেতা, এবং আলম সর্দার ওর বাবা ওয়ার্ড পর্যায়ের নেতা। আবার মোহাম্মদ নাজমুল নাজমুল হোসেন, পিতা হাবিবুর রহমান, ওরাও আওয়ামী লীগের কর্মী, কিন্তু বিএনপির অর্ডারে এরা আমাকে মারপিট করে। বিএনপি জাহিদুল ইসলাম, মোহাম্মদ আব্দুল জলিল, এরা বিএনপির হলো আমার সাথে বিএনপি নির্বাচন করে, সভাপতি নির্বাচন করে হেরে যায়, বিপুল ভোটে হেরে যায়। হেরে যায় হ্যাঁ
হেরে গেল কেন? হেরে যায় কেন?
হেরে যায় হলো জাহিদুল ইসলাম, উনি হেরে যায়। তখন থেকে আমার উপরে আক্রোশ থাকে। সিরাজগঞ্জ আমাদের টুকু সাহেব, মন্ত্রী টুকু সাহেবের বাসায় আমাদের নির্বাচন হয়, আমাদের ইউনিয়ন বিএনপি নির্বাচন হয়, সেখানে আমি বিপুল ভোটে সভাপতি নির্বাচিত হয়। উনি আমার এই পদ থেকে হেরে যায়। হেরে যাওয়ার পরে থেকে আমার উপরে আক্রোশ থাকে এবং উধুনিয়া বাজারে আমার উপরে যখন তখন আক্রমণ করবে এরকম হুমকি দামকি দিয়ে আসতে থাকে।
এরই প্রেক্ষিতে
এরই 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 প্রেক্ষিতে হঠাৎ করে আজকে আমাকে একা পেয়ে তাৎক্ষণিকভাবে আমার উপরে আক্রমণ ঝাঁপিয়ে পড়ে।
তাহলে আক্রমণের সাথে জড়িত কারা কারা?
জড়িত ছিল আকদিগল গ্রামের আবুল কালাম আজাদ সাহেব আলী, মোহাম্মদ নাজমুল হোসেন, পিতা হাবিবুর রহমান, মোহাম্মদ আলম সর্দার, মোহাম্মদ শফিকুল ইসলাম, আকদিগল গ্রাম, সবার বাড়ি আরও অনেকে ছিল আকদিগল গ্রামে, এবং উধুনিয়া আব্দুল জলিল, জাহিদুল ইসলাম, আর কি আরও যা অনেক ছেলে পেলে ছিল, ওদের নাম, ওদের ভাই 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 এবং ভাতিজা, ওই বংশেরই সবাই।
কোনো পদক্ষেপ গ্রহণ করছেন আপনারা?
আমি থানায় অলরেডি।